আমি হরিয়ে আরো নড়িয়ে।
ও তুই নড়িয়াই হোস না আর হরিয়াই হোস, আবার লিচু গাছের ভিতর কি?
হুম
আমার নাম দবির মিদ্যা, আমি খাই জদ্দা, আর আমার গাছের লিচু চুরি করা এত সস্তা, বাদুরের এত বড় ক্ষমতা, আমার গাছের লিচু খায় করে সুসা। আজকেই জাল বানবো, আজকেই বাইতে পারবো জাল। হ্যাঁ, বাদুর খাইয়ে যায় আমার গাছের লিচু। হ্যাঁ,
লিচু ডালে লিচু ধরেছে, খাবো আমরা চুরি করে। লিচু ডালে লিচু ধরেছে, মামা ভাগ্নে খাবো চুরি করে। চলে আয় তাড়াতাড়ি, যাই রে লিচু ডালে। চলে আয়, বাপ মারিস নি। খাবো দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে।
এই লিচু বাগানের দিকে কিটা রে? এই দেখ, এই দেখ, এই কিটা রে? এই লিচু বাগানে কিটা রে? এই কিটা রে?
আগে কর্তা আমি হরিয়ে হরিয়ে কর্তা।
তোর সাথে ওইটা কিটা?
আমার বাগনিয়ে নড়িয়ে।
নড়িয়ে। তুই হরিয়ে আর নড়িয়ে।
আমার বাগনে নড়িয়ে। হ্যাঁ, আমি হরিয়ে আরো নড়িয়ে।
হ্যাঁ, ও তুই নড়িয়েই হোস না আর হরিয়াই হোস, আবার লিচু গাছের ভিতর কি?
হুম লিচু গাছে
শোন, লিচুর দিক তাকালি কিন্তু পাঁচশো টাকা জরিমানা।
পাঁচশো টাকা জরিমানা।
খুঁজে সুজে তুই কিন্তু তাকাইস।
আজকে কর্তা আমরা রাস্তা খুলতে যাচ্ছিলাম, তাই লিচু বাগানের দিক নজর হলে আপনার কত সুন্দর লিচু।
তাই রাস্তার কলতে যাচ্ছিল আর লিচুর দিক তোর নজর পড়েছে।
হ্যাঁ
হ্যাঁ, বাবা বাবা বাবা,
হয় হয় হয়।
একটা সেরবো।
কিরা নড়িয়ে? হ্যাঁ, তোর হলদারি নিয়ে যা খাবো, তোর হলদারি নিয়ে যা খাবো।
ওরে
হ্যাঁ,
ওরে
বাবা,
উনি আমাকে এমনি সন্দেহ করতেছে, তুমি লিচু চুরার গল্প করো,
লোভ লাগে যাচ্ছে যে।
ওই লিচুর দিকটা আছে পাঁচশো টাকা দিয়ে যা। হ্যাঁ, পাঁচশো টাকা
ভাই সারে দেন,
ওরে আল্লাহ,
দিয়ে যা।
সারে দেন ভাই, আজকের মতো জরিমানা জরিমানা চাইছেন,
ছেড়ে দাও, ছেড়ে দাও কাহা
হ্যাঁ,
আচ্ছা দিয়ে যাচ্ছি। এ যাই থাকেন।
ও খা।
সত্যি আসবি তো?
হ্যাঁ আসবেন, হ্যাঁ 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 আসবেন আসবেন।
সত্যি আসবি তো? ফস করে আসবি। এই নড়ে, হলদানি চলে যাস না কিন্তু।
এই
খবর খারাপ
এত বড় অপমান, আমার শরীরই বেড়ায় যাচ্ছে গাম, এত বড় অপমান, আমার শরীরই বেড়ায় যাচ্ছে গাম।
আমার। ওই মামা ঠিকই কইছো, ওর লিচু সব ছাপা ছাপা করে দেবো। হারম দাদা আমার কয় আমার মারে থাবর এত বড় কইল যে। মামা তুমি রাগ করো না, তুমি শান্ত হও।
চুরি
আগে মেগে বোন আসছে মুখ করে দিয়ে যাম, ওরে কি কি করবো, চলো।
চলে আয় আয়
No, no, no.
ভালো আয়, আসতেছি, তোর লিচু খাবো আমরা।
আমি জমির মিদ্যা, আমি খাই শুধু জদ্দা। ও একটু ঘুম আসতেছে, একটু ঘুমায় নি, একটু ঘুমায় নি।
দেখ আসে এই আসতে তুই শব্দ, তুই তো ডান্ডা বুঝিস নি, আগে দেখ।
অসুখ না আসুক, ওই লিচু খাবো যাই
বসা বসা।
চকরি, ওই চল ওই গাছে যাবো, ওই গাছে লাল হয়ে রয়েছে। চলো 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 চলো।
এই কি রে,
কাউসিলি খাইছি না
এই কি রে, এই নড়িয়া হইয়া তোরা এনে করে
আমরা তো টাকা দেখেছিলাম।
আজকে।
তোদের টাকা আনতে গেলে তো উপরে কে?
ওরে আজকে কর্তা আমরা নড়িয়ার হড়িয়ে হয়েছে কি, আপনি ঘুমাছিলেন, আপনার এই ডিস্টার্বের ভাব হয়েছে, যে ঘুমে ডিস্টার্ব হবে না।
হ্যাঁ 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 ছিলাম। হ্যাঁ
এই যে বাদুর তিন চারটে লাগেছে কর্তা, তিন চারটে বাদুর মনে হয় এক পাঁচ কেজি পাঁচ কেজি লিচু খেয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ অনেক বাদুর ছিল, অনেক। হ্যাঁ ওরে নড়িয়ে হড়িয়ে আমরা কি ওটা বুঝি না, দিনের বেলা কোনোদিন বাদুর আছে? হ্যাঁ
আরে আছে আছে মশাই, আপনি তো জানেন না বিষয়টা।
আরে দিনে বাদুর, আরে ভাই দিনে বাদুর, হ্যাঁ হরিয়ে কর্তা দিনে বাদুর।
এই দিনে বাদুর, দিনের বেলা বাদুর আছে? হ্যাঁ হ্যাঁ
কর্তা আমার চোখে সাদা চশমা আর লাল চশমা, আমরা ভদ্রলোক না।
হ্যাঁ হ্যাঁ দেখাই তো যাচ্ছে পিরাই।
আমরা ভদ্রলোক।
পাঁচশো টাকা
হ্যাঁ এই ওদের মার লেখা রে, আরে ওদের মার লেখা।
সর্বনাশ করছে
হ্যাঁ তোকে তো মতি গতি ভালো না,
মামার ফাঁসাতে বাইক নিয়ে বলা গেছে রে।
তোর দেশে টাকা আনতে তুমি উপরের ডালে এখন হ্যাঁ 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 টাকা দিচ্ছে, কবর রাখছে, বের কর কর বের কর, হ্যাঁ বের কর বের কর, হ্যাঁ কর কর।
দাঁড়ান টাকা দিচ্ছি, কোমরে রাখছি। হ্যাঁ বের করেন, এই যে করতেছি, দাঁড়ান দাঁড়ান, আমি ওই যে স্যান্ডেলটা নিয়ে নিই, স্যান্ডেলটা পাই নিয়ে নি, হ্যাঁ স্যান্ডেলটা পাই নিয়ে নি। টাকা এই দেখেন আপনার টাকা,
টাকা দিবি তো স্যান্ডেল পাই দেওয়ার সাথে সাথ কি
পাই পাই ভিথা লাগতেছি তো, বাদুরি বাদুরি লিচুর হাঁটি গিয়ে ফেলেছি তো টাকা।
পাই টাকা দিতেও পা। হ্যাঁ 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 বের কর বের কর বের কর।
দেখছেন কথা কি অবস্থা, কয়টা ওই দেন মিশে কথা হচ্ছে।
হ্যাঁ এই এই এই।